আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাইকে MRKD Pigeon লফটে স্বাগতম। আজকে আমরা যে জিনিসের সম্পর্কে জানব সেটি হলো কবুতর দেখে কীভাবে বুঝবো কবুতর ডিম বাচ্চা করছে কিনা। যখন আমরা হাটে বাজার বা বিভিন্ন জায়গায় কবুতর কিনতে যাই, অনেক সময় অনেকে বলে কবুতর ডিম বাচ্চা করছে, আসলে বাস্তবে কবুতরের ডিম বাচ্চা করে নাই। আমি নিজেও সেরকম একটা কবুতর কেনার পর দেখলাম কবুতরটা ডিম বাচ্চা করতেছে না, মানে একটা বাঞ্চা কবুতর কখনোই ডিম বাচ্চা করে নাই, সে আমাকে ডিম বাচ্চা করছে বলে বিক্রি করছে। তো যে বোঝার যে লক্ষণগুলো সেগুলো আজকে আপনাদের একটু দেখাবো। দেখেন, এই যে আমার কবুতরটা, এটা নিয়মিত ডিম বাচ্চা করে। এই যে আপনারা লক্ষ্য করুন, এই যে এই দেখছেন এই অংশটা, এই যে এখানে একটা দেখেন, এই যে ঠোঁটের ঠিক উপর চোখের এই যে মাঝখানে জায়গাটা, এই জায়গাটা দেখেন একটা দাগ দেখা যাচ্ছে, একটু কমন দাগের মধ্যে দেখা যাচ্ছে। এবার ডিম বাচ্চা করলে এই জায়গাটা এরকম দাগ থাকবে, এবার এটা উভয় পাশে থাকবে। এই দেখেন, এই পাশে দেখেন, এই পাশে আরও স্পষ্ট হয়ে দেখছেন পশমটা অনেকখানি সরে গেছে। তাই কবুতর বাচ্চা আর আদার খাওয়ানোর কারণে এই ইয়েটা হয়েছে, এটা বাচ্চাকে আদার খাওয়ানোর জন্য। এখন আপনারা আরেকটা জিনিস লক্ষ্য করুন, এই যে কবুতরের এই যে ঠোঁটের যে নিম্ন অংশ, মানে এটা পশম যে চলে গেছে তার ঠিক আগে যে অংশ, এই অংশ দেখেন একটা গুটির মতো উঠছে। দেখেন আমি একটু ভালো করে যদি দেখাই, বড় করে দেখাচ্ছি, এই যে এখানে এটা গুটি গুটি একটু দাগ দেখাচ্ছে। যদি ডিম বাচ্চা না করে বা কবুতর যদি বাচ্চাকে আদার না খায় কখনো এই সমস্যাটা হবে না, তখন এই জায়গাটা ফ্রেশ থাকবে। এই দুটো বিষয় লক্ষ্য করলে আমরা বুঝতে পারবেন যে কবুতর ডিম বাচ্চা করছে কিনা। আর একটা কমন বিষয়, এটা সব কবুতরের ক্ষেত্রে হয় না, কিছু কিছু কবুতরের ক্ষেত্রে হয়, বিশেষ করে ফ্যান্সি কবুতরগুলোতে এটা ভালো বোঝা যায়। সেটা এই যে এই জায়গায় দেখেন, এই গলার নিচে অংশটা এটা ভিজে যায় কবুতরকে আদার খাওয়ার কারণে। তো ভিজে যখন যায় তখন যে সমস্যাটা হয়, এখান থেকে পশমগুলো আস্তে আস্তে একটু কমে যায়, ফলে এই জায়গাটা সাদা হয়ে যায়। এই সমস্যাটা আমার আরও একটা কবুতর আছে, এটা সমস্যা না, এটা আসলে সুখবরের নির্দেশ হচ্ছে কবুতরের নিয়মিত ডিম বাচ্চা করে, বাচ্চাকে আদার খাওয়ার জন্য এই সমস্যাটা হয়েছে। আশা করি আপনারা এখন হাটে বাজার কবুতর দেখলে সঠিকভাবে চিনে এবং বুঝে কিনতে পারবেন এবং ঠকবেন না। আজকে এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ফি আমানিল্লাহ।